ঠাকুর তার চরণ নিয়ে অনেক খেলাও খেলেছেন। রসিক শেখর ঠাকুর দক্ষিণেশ্বরে প্রতাপ হাজরাকে নিয়ে খুব মজা করতেন। হাজরা শুকনো পণ্ডিত, জ্ঞান বিচার করে, ভক্তির বিরোধী। এই লীলায় তার স্থান ওই পূর্বলীলার জটিলা কুটিলার মতো। সে কখনো ঠাকুরকে বিশ্বাস করে, আবার কখনো অবিশ্বাস। তার কাজ নিজের পাণ্ডিত্য ভক্তদের দেখানো। নরেন্দ্রও তাকে নিয়ে খুব রঙ্গরসিকতা করেন। ঠাকুর তাই বলেন, হাজরা নরেনের ফ্রেন্ড। ঠাকুর তাকে নিয়ে একবার মজা করে বলেন, তার পায়ে সে যেন একটু হাত বুলিয়ে দেয়। নিতান্ত অনিচ্ছায় হাজরা ঠাকুরের পায়ে হাত দেয়, কিন্তু প্রতি মুহূর্তে মনে হয় ছেড়ে দিলে বাঁচি। একবার উঠে যেতেও চায়। ঠাকুর বলেন, কোথা যাবে আর গিয়ে কী বা করবে, তার চেয়ে এখানে বসে আস্তে আস্তে পায়ে হাত বুলিয়ে দাও। সেই সঙ্গে নানা প্রসঙ্গ করেন। অতিষ্ঠ হাজরা এইভাবে প্রায় মাঝরাত্রি পর্যন্ত সেখানে বসে থাকার পর ঠাকুর তাকে ছেড়ে দেন। পরদিন দুপুরবেলায় খাওয়ার পরে আবার ঠাকুর তাকে পদসেবার জন্য ডেকে পাঠান। এইভাবে কয়েকদিন দিনে রাতে জোর করে তাকে দিয়ে চরণ সেবা করিয়ে নেওয়ার পর হাজরা বিরক্ত হয়ে অন্য এক জায়গায় গিয়ে লুকিয়ে শুয়ে থাকল, যাতে ঠাকুর জানতে না পারেন। রঙ্গপ্রিয় প্রভু সেখানে গিয়ে তাকে অনেক ডাকাডাকি করেও সাড়া না পেয়ে তার নাকের কাছে তামাকের ধোঁয়া ছেড়ে দেন। তখন হাজরা বাধ্য হয়ে উঠে বসে তার সঙ্গে কলকে হাতে নিয়ে ঘরে গিয়ে খাটে বসে পূর্ববৎ নিয়োজিলা চরণ সেবায়। এরপরে তিনি হাজরাকে ডাকা ছেড়ে দিলেন। এক পক্ষকাল এইভাবে কেটে গেল। হাজরার মনে সন্দেহ হয়। এবারে নিজেই গেল একদিন ঠাকুরের কাছে চরণ সেবার জন্য, কিন্তু ঠাকুর রাজি হলেন না। পরদিন তার মনে হলো, ছিনিয়া সেবিব ভাগ্যে যা হোক আমার। সে ধীরে ধীরে ঠাকুরের ঘরে গিয়ে দেখল ঠাকুর বিছানায় বুক থেকে পা পর্যন্ত বালাপোষে ঢাকা দিয়ে শুয়ে আছেন। সে প্রভুর চরণ সেবার জন্য কাকতি মিনতি করলেও ঠাকুর রাজি হলেন না। হাজরা বুঝতে পারল মহাপুরুষের পবিত্র দেহে পাপীর স্পর্শ সহ্য হবে না, তিনি নিজে কৃপা না করলে আর গতি নেই। এই ভেবে সে প্রায়শ্চিত্ত করার জন্য ঠিক করল গঙ্গামাটি খাবে আর এক মনে জপ করবে। এই ভেবে মশারি খাটিয়ে তার মধ্যে শুয়ে মাথার কাছে একতাল গঙ্গামাটি রেখে জপ শুরু করল। মাঝে মাঝে একটু গঙ্গামাটি খায় আর এক মনে জপ করে। ওদিকে ঠাকুর হাজরার এই তপস্যায় চঞ্চল হয়ে উঠলেন। চুপচাপ এসে বসলেন তার বিছানার পাশে।
তাকে ডাকলেও সে জেদ করে চুপচাপ শুয়ে থাকে, কোনো সাড়া শব্দ না করে। অবশেষে গরজিয়া মান ভরে কয়, পদ সেবিবারে না পারিব মহাশয়। প্রত্যুত্তরে ঠাকুর সবিনয় বলেন, বেশি নহে, পরশিবে মাত্র একবার। কি অসীম করুণা প্রভুর ভক্তের মান ভাঙানোর জন্য, তাকে শুদ্ধ করার জন্য মিনতি করছেন মাত্র একবার তার শ্রীচরণ যেন সে স্পর্শ করে। হাজরা ঠাকুরের সঙ্গে এসে তার খাটের ওপর বসে তার চরণ সেবাতে লাগলো, কিন্তু বেশিক্ষণ নয়। এবার ঠাকুরই বললেন, পরিতুষ্ট সেবায় এবে সন্তুষ্ট আমি, এবার তুমি চলে যেতে পারো। হাজরা কিন্তু তখন আর ছাড়ার পাত্র নয়। রঙ্গরাজ ঠাকুরের চরণ নিয়ে হাজরার সঙ্গে এ এক মহারঙ্গময় লীলা।